প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, গ্রামীণ ব্যাংকে আবারও একটি নতুন বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আজকে। আর আজকের এই নিয়োগের বিপরীতে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে কেবলমাত্র ইন্টার পাশে আবেদন করতে পারবেন ছেলে মেয়ে সকলেই। আবেদন কিভাবে করবেন, পদের নাম, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা, আবেদনের শুরু এবং শেষ তারিখ বিস্তারিত দেখিয়ে দিয়ে যাব আজকের ভিডিওতে। ভিডিও শুরু করব। ভিডিও শুরু করার পূর্বে আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, চলেন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক। তো গ্রামীণ ব্যাংকে দেখতে পাচ্ছেন ক্রমিক এক, দুই, তিন, চার, অর্থাৎ application support supervisor, application support officer এবং application support senior assistant, application support assistant এবং এইখানে দেখতে পাচ্ছেন এই চারটি ক্যাটাগরিতে আপনারা আবেদন করতে পারবেন কেবলমাত্র ইন্টার পাশে বাংলাদেশের সকল জেলা থেকে। তো আগ্রহী প্রার্থীরা আগামী তেইশে অক্টোবর পর্যন্ত আবেদন করতে পারবেন। প্রতিষ্ঠানের নাম গ্রামীণ ব্যাংক। তো এখানে দেখতে পাচ্ছেন যে automatic I C T system of Grameen Bank প্রকল্প বাস্তবায়নে গ্রামীণ ব্যাংকের আদলে কম্পিউটারায়নে অভিজ্ঞতা সম্পন্ন বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট পুরুষ অথবা মহিলা অস্থায়ী ভিত্তিতে নিয়োগের নিমিত্তে নিম্নবর্ণিত পদে পার্শ্বে উল্লিখিত শর্ত সাপেক্ষে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। আবেদনকারী প্রার্থীদেরকে ডাক যোগাযোগে সরাসরি আবেদনপত্র প্রেরণ করতে হবে। ডাক যোগাযোগ অথবা সরাসরি আবেদনপত্র প্রেরণ করতে পারবেন। আর প্রার্থীদেরকে বাংলাদেশের যে কোনো স্থানে কাজ করাতে আগ্রহী হতে হবে, সেটি এখানে উল্লেখ রয়েছে। তো এখন জেনে নেব পদের নাম, শূন্য পদ সংখ্যা, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা এবং এই পদে আপনাদের চাকরি করার ক্ষেত্রে কত টাকা বেতন হবে এবং আবেদন কিভাবে করবেন বিস্তারিত জেনে নেওয়া যাক। তো এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন সাপোর্ট সুপারভাইজার, এই পদে আপনারা ইন্টার পাশে আবেদন করতে পারবেন। তো এই পদের জন্য আপনাদের অভিজ্ঞতা থাকতে হবে কম্পিউটার বিষয়ে। তো সর্বোচ্চ তিন বছরের বার্ষিক পারফরমেন্সের ভিত্তিতে প্রতি বছরের এক্সটেনশন করা হবে এবং সর্বসাকুল্যে আকর্ষণীয় বেতন ও অন্যান্য সুবিধাদি আলোচনা সাপেক্ষে আপনাদের নেওয়া হবে। তো আপনাদের বলে রাখি, গ্রামীণ ব্যাংকে জয়েনিং বেতন আপনাদের উনিশ থেকে একুশ হাজার টাকা পর্যন্ত হয় এবং দুই বছর পরে বেতন বাড়িয়ে আঠাশ হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে। তো এখানে সর্বসাকুল্যে তিন বছরের কথা উল্লেখ রয়েছে। তিন বছর পরে আপনাদের বেতন আঠাশ হাজার টাকা হয়ে যাবে, সেটি আপনাদের ক্লিয়ার করে বলে রাখলাম। তো এরপরে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন সাপোর্ট অফিসার, এই ইন্টার পাশে এটিতে আবেদন করা যাবে। ব্যাংকের আদলে মাইক্রো ক্রেডিট প্রতিষ্ঠিত প্রতিষ্ঠানে কম্পিউটারায়নের ন্যূনতম দশ বছরের অভিজ্ঞতা থাকলে আবেদন করতে পারবেন। এরপর অ্যাপ্লিকেশন সাপোর্ট সিনিয়র অ্যাসিস্ট্যান্ট, এটা তো ইন্টার পাশে আপনারা আবেদন করতে পারবেন, পাঁচ বছরের অভিজ্ঞতা থাকলে আবেদন করা যাবে এবং অ্যাপ্লিকেশন সাপোর্ট অ্যাসিস্ট্যান্ট ইন্টার পাশে আবেদন করা যাবে। তো এই পদগুলোতে আবেদন করার জন্য আপনাদের আগামী তেইশ দশ দুই হাজার তেইশ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ে উপব্যবস্থাপক, ব্যবস্থাপনা পরিচালক, মানব সম্পদ ও সেবা ব্যবস্থাপনা, গ্রামীণ ব্যাংক, প্রধান কার্যালয় মিরপুর দুই, ঢাকা বারোশো ষোলো বরাবরে ডাক যোগাযোগে অথবা সরাসরি আবেদনপত্র প্রেরণ করতে হবে। আবেদনপত্রের সাথে গ্রামীণ ব্যাংক প্রধান কার্যালয়ের অনুকূলে যে কোনো তফসিল ব্যাংকে হতে দুইশত টাকার পে অর্ডার অফেরতযোগ্য প্রেরণ করতে হবে। আবেদনকারীর জীবন বৃত্তান্ত, সদ্যতোলা পাসপোর্ট সাইজের দুই কপি সত্যায়িত রঙিন ছবি, সকল শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদপত্র, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান ও ওয়ার্ড কমিশনার কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদপত্র ও বর্তমান কর্মস্থল হতে অভিজ্ঞতার সনদপত্র সহ উল্লেখিত সকল সনদপত্রের সত্যায়িত ফটোকপি আবেদনপত্রের সাথে সংযুক্ত করে প্রেরণ করতে হবে।
নির্ধারিত সময়ের পরে কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না, সেটি এখানে উল্লেখ রয়েছে। তো এখন নির্বাচন পদ্ধতি আপনাদের কিভাবে নির্বাচন করা হবে চাকরির জন্য, ত্রুটিমুক্ত আবেদনকারীদের ব্যবহারিক বা কম্পিউটার স্কিল টেস্ট এবং মৌখিক পরীক্ষার জন্য ডাকা হবে। অন্যান্য এখানে দেওয়া রয়েছে যে কি কি বিষয়ের উপরে আপনাদের পরীক্ষা নেওয়া হবে। তো এখানে চাকরির ধরন চুক্তিভিত্তিক, প্রাপ্তি ধরন নারী পুরুষ সকলেই আবেদন করতে পারবেন। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থান হতে পারে। আবেদনের ঠিকানা উপ ব্যবস্থাপনা পরিচালক, মানব সম্পদের সেবা ব্যবস্থাপনা, গ্রামীণ ব্যাংক, প্রধান কার্যালয় মিরপুর দুই, ঢাকা বারোশো ষোলো। আবেদন ফি গ্রামীণ ব্যাংক প্রধান কার্যালয় এর অনুকূলে দুইশত টাকার পে অর্ডার করতে হবে। তো এই পে অর্ডার নিয়ে আপনাদের যদি বিস্তারিত ভিডিওর প্রয়োজন পড়ে কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং আবেদনপত্র কিভাবে লিখবেন, এই দরখাস্ত লিখতে হয় একটি, তো এটি কীভাবে লিখবেন এই নিয়েও যদি ভিডিওর প্রয়োজন পড়ে আমাদেরকে জানাবেন কমেন্ট বক্সে লিখে। আমরা পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের দেখিয়ে দেবো কীভাবে আবেদন করবেন এবং প্রেরণ করবেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, নতুন নতুন এরকম চাকরির খবর সবার আগে পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে সাথেই থাকবেন। দেখা হবে নতুন কোনো চাকরির খবর নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।